আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পেমেন্ট প্রুফ। তো আজকে আপনার সাথে বিকাশে আমি এক টাকা একশো তিরিশ টাকা পেমেন্ট প্রুফ আগে দেখাবো। যদিও ছোটো অ্যামাউন্ট, আসলে একটি ওয়েবসাইট আপনার সাথে কিছুদিন আগে শেয়ার করেছিলাম Futuresow dot com. আসলে সেখানে আমি নতুন অবস্থায় শেয়ার করেছিলাম, যেখানে আমি পেমেন্ট প্রুফ দেখাইতে পারি না, বাট বলেছিলাম যে হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড এবং অনেকদিন ধরে পেমেন্ট করে আসে। তো আজকে যেহেতু আমি আপনাদের সাথে পেমেন্ট আসলে নতুন অবস্থায় আমি আসলে আসলে জাস্ট দেখছি যে তারা পেমেন্ট করে কি না। তো আসলে আমি কাজ কিছুদিন ধরে বন্ধ করে দিয়েছিলাম, তারা লেট হয় বাট পেমেন্ট করে, এটা আমার আসলে আমি মনে করছিলাম তারা পেমেন্ট করে, বাট তারা লেট হইলেও পেমেন্ট করে, আমি কাজ করি নাই। তো আমি আজকে আপনার সাথে আবার কীভাবে উইথড্র করবেন আমি আপনাদের সাথে লাইভ আমি আপনাদের দেখাবো যে কীভাবে উইথড্র করতে হয়। তো ভিউয়ার্স, আশা রাখি আজকে থেকে আপনারা অবশ্যই কাজ করবেন এখানে রেগুলার এবং পেমেন্ট প্রুফ দেখে অবশ্যই আরও বেশি ইমপ্রেস হবেন কাজ করার জন্য। তো চলুন শুরু করি।
সাবস্ক্রাইব করুন ট্রেডিং টিউটোরিয়াল বিডি চ্যানেলকে এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন নতুন নতুন আপডেট ভিডিও সবচেয়ে প্রথমে দেখার জন্য।
Welcome back viewers. তো আগে আপনাদের পেমেন্ট প্রুফটা দেখাই নেওয়া উচিত, because আপনারা কিন্তু আগে পেমেন্ট প্রুফ দেখেন তারপরে কাজ করেন। দেখতে পাচ্ছেন আজকে আমি প্রায় দেখুন Futuresow আমার আজকে পাঁচটা আটাইশের দিকে আমি পেমেন্টটা পাইছি। তো আগে আপনাদের এটা দেখানোর কারণ হচ্ছে এইটাই, যাতে আপনাদের আগে পেমেন্টটা দেখাইলে আপনারা কাজ করতে পারেন, তা কাজ করতে আগ্রহী হন। এখানে সরাসরি বিকাশে পেমেন্ট পাবেন, হয়তো বা পেমেন্ট রিকোয়েস্ট করার পরে কিছুদিন লেট করতে হয়তো বা, সেটা আমি আগামীতে বলতে থাকবো, মানে টিউটোরিয়াল করতে করতে বলতে থাকবো। তো চলুন আমরা ওয়েবসাইটটিতে চলে যাই। তো দেখতে পাচ্ছেন আমাদের ওয়েবসাইটটিতে চলে আসছে এবং এখানে দেখতে পাচ্ছেন তাদের টোটাল মেম্বার পঞ্চাশ হাজার দুইশো ছত্রিশ এবং তারা কিন্তু লাখ লাখ ডলার এখানে অলরেডি পেমেন্ট করে দিয়েছে। দেখতে পাচ্ছেন দশ লক্ষ তিরিশ হাজার ডলার কিন্তু অলরেডি এখান থেকে উইথড্র হয়েছে এবং পেমেন্ট তারা করে দিচ্ছে। আমি কিন্তু পেমেন্ট পাচ্ছি রেগুলারলি, সেক্ষেত্রে বলছি এখান থেকে হিন হিউজ একটা ইনকাম করা সম্ভব, সেটা আমি আপনাদের পুরো ভিডিওতে দেখাই দিব। আর আগের ভিডিওটি দেখে নেবেন আরও ডিটেলসে আর্ন কীভাবে করবেন দেখার জন্য। তো বলবো এখানে আপনারা যেহেতু বিকাশে সরাসরি ইনকাম করতে পারছেন তাহলে এর সাথে ভালো সাইড হয় না। যদি ইনকাম কম, বাট এখান থেকে ইনকাম করার জন্য একটা প্রসেস আপনাদের দেখাবো, যেটা দিকে যেটা ব্যবহার করে আপনি এখান থেকে বেশি ইনকাম করতে পারবেন। তো ভিডিওটি বেশি বড় করার চেষ্টা করবো, কারণ আগের ভিডিওটি দেখে নেবেন আপনারা, এটা জাস্ট পেমেন্ট প্রুফ দেখাই দিলাম। তো যাই হোক, আপনার চাইলে থ্রি ডট আইকনে ক্লিক করে এখানে নিচে দিকে এসে দেখতে পাচ্ছেন লগ ইন রেজিস্টার, অথবা আপনারা দেখতে পাচ্ছেন হোম পেজটিতে আপনারা দেখতে পাচ্ছেন লগ ইন রেজিস্টার। তো আপনারা যেহেতু নতুন অবস্থায় জাস্ট রেজিস্টারে ক্লিক করবেন। আমাদের ভিডিও ডেসক্রিপশনে একটি লিঙ্ক দেওয়া থাকবে, আবারও বলছি অবশ্যই আপনারা এখানে আমাদের রেফারেল কোডটি হয়তো আমাদের রেফারেল লিঙ্কটি ইউজ করলে অটোমেটিক এখানে রেফারেল আইডিটি বসে যেতে পারে, অথবা আপনারা স্ক্রিন দেখতে পাচ্ছেন অথবা আমাদের ভিডিও ডেসক্রিপশনে থাকবে। অবশ্যই রেফারেল কোডটি ইউজ করবেন। অবশ্যই আপনারা যে এই ওয়েবসাইটটি নিয়ে যত প্রবলেম হবে আপনারা আমার রেফারেল থাকলে অবশ্যই আপনাদের ইনশাআল্লাহ আমি সলভ করার চেষ্টা করবো। আপনাদের এখানে ফুল নেমটি দিয়ে দিবেন, এখানে আপনাদের ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন, এখানে একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন, সেই পাসওয়ার্ডটা আবার এখানে দিয়ে দিবেন। দেন আপনি কি করবেন, এখানে স্পন্সর আইডিটি আমি লিখে দিবেন, এই স্পন্সর আইডিটি দিয়ে দিবেন। তো এই রেফারেল কোডটা আপনি ইউজ করে দিবেন যেভাবে আছে এইভাবে, অথবা আপনার এখানে আপনাদের যখন আমাদের লিঙ্কে ক্লিক করবেন অটোমেটিকলি এখানে দেখবেন যে এই কোডটি এখানে আপনারা সিলেক্ট হয়ে যাবে।
দেন এখানে যে ক্যাপচাটা দেখতে পাচ্ছেন, এই ক্যাপচাটি আসলে বড় হাতের যেভাবে মানে কিউ ইউ মানে যে ক্যাপচাটা থাকবে বড় হাতের সবগুলো টাইপ করবেন, ঠিক আছে? মানে যতগুলো লেটার থাকবে সেগুলো বড় হাতে টাইপ করবেন। দেন নাম্বারগুলো দিয়ে জাস্ট ক্যাপচাটা দেওয়ার পরে জাস্ট এখানে দেওয়ার পরে রেজিস্টারে ক্লিক করলে দেখতে পাবেন যে আপনাদের একটি মোবাইল নাম্বার আছে, ভ্যালিডিটি জিরো সহকারে এগারো ডিজিটের মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন, তাহলে হয়ে যাবে। তো যাই হোক ভিউয়ার্স, তারপর আপনারা কি করবেন, আসলে এখন কথা হচ্ছে তারপর আপনারা কি করবেন। তারপরে জাস্ট আপনারা কোনো কাজ নাই, আপনারা এখানে দেখতে পাচ্ছেন, আমরা একটু চলে যাচ্ছি। তো আমরা এখানে লগ ইন করবো, এখানে কিভাবে আর্ন করতে হয় সেটা আমরা দেখবো। ওকে, তো আমরা লগ ইন করবো, অ্যাকাউন্টটি লগ ইন করে নিচ্ছি আমরা। লগ ইন করার জন্য আপনারা জাস্ট ইউজার নেমটি এবং পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। দেখুন আমি আপনাদের তাও একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন ইমেল অ্যাড্রেসটি, সরি ইউজার নেম বলছি, ইমেল অ্যাড্রেসটি এবং পাসওয়ার্ড দেওয়ার পরে এখানে জাস্ট ক্যাপচাটি ক্যাপচাটি দিবেন। যেমন এখানে দেওয়া আছে ফোর আর সতেরো এক্স। দেন আমরা কি করবো, লগ ইন ক্লিক করবো। দেখতে পাচ্ছেন লগ ইন হয়ে গেছে এবং আপনার ড্যাশবোর্ডে চলে যাবে। আজকে কিন্তু লাইভ আবার উইন্ডো আপনাদের করে আমি সামনে দেখাবো। দেখতে পাচ্ছেন আমার টোটাল উইন্ডো হয়েছে সাড়ে পাঁচ ডলারের উপরে। আমি প্রায় আজকে পাঁচ দিন ধরে কাজ করি না, পাঁচ দিনের উপরে কাজ করি না। পাঁচ দিন আমার মিনিমাম না হলেও তিন ডলারের উপরে ইনকাম হইতো, মানে রেগুলারই কাজ করলে আমার এই পাঁচ ছয় দিনে আমার তিন ডলারের মতো ইনকাম হইতো, ঠিক আছে। দেখুন টোটাল টুডে ইনকাম এবং ইএসডি ইনকাম টোটালি হয় নাই। তো দেখতে পাচ্ছেন আমার জয়েনিং হচ্ছে তিনশো বিশ, আমি রেফার ইনকাম করছি ষাট ডলার। মানে এখানে আপনারা হিউজ রেফার করতে পারলে ইনকাম, মানে এমনও বাংলাদেশি মেম্বার্স আছে যারা প্রতিদিন এখান থেকে পাঁচ সাত ডলার করে ইনকাম করতেছে। এটা আমার চোখে দেখা এবং আমার আপলাইন ইনকাম করে, এটা হাই হাই ইনকাম করে তারা। অবশ্যই রেফার করার চেষ্টা করুন, কীভাবে রেফার করবেন সেটা দেখানোর চেষ্টা করবো। আর অবশ্যই আপনাকে প্রতিদিন কাজ করতে হবে, যদি আপনাদের রেফার থেকে বোনাস নিতে চান অবশ্যই আপনাকে প্রতিদিন কাজ করতে হবে। এবং দুইটি ভাবে কাজ করা যেতে পারে। এখন এই যে উপরে দেখতে পাবেন থ্রি ডট আইকন, এই থ্রি ডট আইকনে ক্লিক করবেন। এখানে দেখতে পাবেন যে ডেলি অফার, ডেলি অফার থেকে এই ছয়টি অফার ই করে কাজ করতে পারেন। তো আমি একটা কাজ জাস্ট দুইটা করে দেখাবো, তারপর আপনারা ওইভাবে আপনার কাজ করে যাবেন। কি করবেন, ওয়ান ভিজিট this website, এই পেন্ডিং এর উপরে জাস্ট ক্লিক করবেন। পেন্ডিং এর উপরে ক্লিক করলে নতুন একটি ব্রাউজার ওপেন এবং দশ সেকেন্ড করে আপনাদের ই আসতে থাকবে। দেখতে পাচ্ছেন দশ সেকেন্ড করে টাইম আসবে, সেই টাইমিংটি করবেন। টাইমিংটি শেষ হয়ে গেলে জিরো হয়ে গেলে জাস্ট ব্যাক বাটনে ক্লিক করে দিবেন, সাকসেস হয়ে যাবে। এভাবে সবগুলো কাজ কমপ্লিট করবেন। এরপরে এখানে আরেকটি থ্রি ডট আইকন ক্লিক করবেন, দেখতে পাবেন এক্সট্রা অফার। এক্সট্রা অফারে ক্লিক করে আপনারা কি করবেন, এখান থেকে আপনারা ইনস্টল করতে পারেন এই দুটি অ্যাপ, তাহলে একটু পয়েন্ট পাবেন, ইনকাম করতে পারবেন। আর আরেকটি ইনকাম আছে, সেটা হলো, আর দুইটি অপশন আছে, সেটা হচ্ছে এই যে options poll, opinions poll, sorry, start নাওতে click করবেন। স্টার্ট নাওতে ক্লিক করার পরে এখানে আপনারা কিভাবে কাজ করবেন, এখানে আপনারা আপনাদের ভুল হলেও কিন্তু সমস্যা নাই, অ্যান্সার দিতে থাকবেন। আপনারা দেখতে পাবেন which brand British toothpaste, মানে এগুলো আপনারা জাস্ট এগুলো দিতে থাকবেন, এই ইয়েস নো দিতে থাকবেন। এইভাবে আপনাদের যখন ফুল কমপ্লিট হয়ে গেছে যাবে, ফুল কমপ্লিট করবেন কাজটা, তখন আপনাদের দেখবেন একটি অ্যামাউন্ট আপনাদের মেইন ব্যালেন্সে যোগ হয়ে গেছে। Then offer wall and survey, সার্ভেটা যদি কমপ্লিট করাটা একটু টাফ ব্যাপার, যদি আপনারা করতে পারেন তাও এখান থেকে আর্ন করতে পারেন সার্ভে কমপ্লিট করার মাধ্যমে। ওকে, তো এর হচ্ছে ইনকাম করার পদ্ধতি, এখান থেকে চল্লিশ পঞ্চাশ সেন্ট আর্ন করতে পারবেন যদি আপনি সবগুলো কাজ কমপ্লিট করতে পারেন। আর রেফার করলে তো আপনি প্রতিদিন পাঁচ দশ ডলার ইনকাম করা ব্যাপারই না। তো যাই হোক, আপনাদের একটু ইনকাম প্ল্যানটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো। ইনভাইট ইনভাইট আর আর্নে যদি যাই, এখানে আমরা দেখতে পাচ্ছি প্ল্যানটা দেখুন আপনারা, যদি টোটাল টিম থাকে দশজন, এক্সপেক্টেড আর্নিং যদি তারা রেগুলারলি পুরোটা কাজ কমপ্লিট করে প্রায় হচ্ছে তিন ডলার সাড়ে তিন ডলার মতো প্রতিদিন ইনকাম আসবে, বারো পার্সেন্ট এরকম দশ লেভেল পর্যন্ত কমিশন আছে, ইনকাম করতে পারবে। তো হেভি একটা ইনকাম করা যেতে পারে যদি দৈনিক দশকে মানে মানে ডেইলি ফিক্স ইনকাম আপনাকে করে দিবে, মানে রেফার ইনকাম বাদে আপনার ইনকাম ফিক্স করে দিবে এক ডলার, ঠিক আছে, যদি দশকে জয়েন করতে পারেন। তো যাই হোক, অত তো ইনকাম করতে পারবেন আপনারা। তো এখান থেকে আপনারা যতটুকু পারেন রেফার করতে থাকেন, তাহলে আশা রাখি একটা হিউজ ইনকাম হবে। তো আপনাদের আমি উইথড্র প্রসেসটা বলে দেই। উইথড্র নেওয়ার জন্য এই থ্রি ডট আইকনে এখানে ক্লিক করবেন। তো থ্রি ডট আইকনে ক্লিক করার পর আপনারা জাস্ট এই যে এখানে দেখতে পাচ্ছেন wallet and transaction, wallet and ট্রানজ্যাকশনে click করলে আমরা একটু নিচে যাব, দেখতে পাচ্ছেন আমার আসলে লাস্ট ইনকাম হয়েছে আঠারো তারিখে, তার মানে আজকে আমি ছয় দিন বলছিলাম, আসলে আজকে আমি প্রায় দশ দিন ধরে কাজ করি না, দশ দিনে আমার প্রায় ইনকাম হইতো না হলেও সাত আট ডলারের উপরে। তো রিডিম হিস্টোরি ক্লিক করলে আমার বিকাশ নাম্বারটি শো করতে পারছেন, এখানে পেন্ডিং দেখছে, দ্বিতীয় আমার পাঁচটা আঠাশে এখানে সাকসেস দিয়ে দিবে কিছুক্ষণের মধ্যে। তো ট্রানজেকশন আমি দশই মার্চ উইথড্র দিয়েছিলাম, পাইছি হচ্ছে আজকে আঠাশে মার্চ মেবি, হ্যাঁ আঠাশ তারিখ আজকে, সরি উনত্রিশ তারিখ। তো পাইতে আমার প্রায় উনিশ দিন লেট হয়েছে, বাট এরা লেট হলেও হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে, তার আগেও আপনি পাইতে পারেন। এখানে হিউজ পরিমাণ মানুষ আসলে উইথড্র দেয়, যার কারণে লেট হয়ে গেছে। তো আপনারা উইথড্র নাওতে ক্লিক করবেন, এখানে আপনারা কম্পিউটার দিয়েও কাজ করতে পারেন, পিসি মানে যা আছে আপনাদের সেটা ইউজ করে কাজ করতে পারেন। মিনিমাম হচ্ছে ই ইনবে। তো আমার অ্যামাউন্ট আছে হচ্ছে তিন ডলার, তো আমি এখানে তিন লিখে দিচ্ছি, আবার আপনাদের সামনে উইথড্র দিচ্ছি আজকে। তো আপনারা কি করবেন, এখানে বিকাশ ক্লিক করবেন, বিকাশ মিনিমাম দুই ডলার হইলে আপনি উইথড্র করতে পারবেন, তিন দিবেন, এখানে আপনাদের বিকাশ নাম্বারটি লিখে দিবেন, দেন আপনারা কি করবেন সাবমিটে ক্লিক করবেন। You can make Sunday please to start Sunday. আসলে রিকোয়েস্ট সানডেতে আসলে এটা তারা মানে আজকে শুক্রবার হয়তো পেমেন্ট রিকোয়েস্ট নেয় না, সরি এটা আমার জানা ছিল না। তো যাই হোক, এইভাবে আপনারা উইড্রো দিয়ে দিবেন তাহলে হয়ে যাবে। আমি গতকাল আগামীকাল এটা উইড্রো দিব ইনশাল্লাহ শনিবারে। তো আপাতত টোটাল আর্নিং আছে, তো আমি আবার তিন ডলার উইড্রো দিব। তারা পঁয়ষট্টি টাকা পার ডলার দিচ্ছে, তাও খারাপ না দিতে ফ্রিতে। তো এইভাবে আপনারা কাজ করতে থাকুন। আরেকটি হচ্ছে এই যে অ্যাপের মাধ্যমে আপনারা ইনকাম করতে পারবেন, এই যে Futuresow অ্যাপের মাধ্যমে। এই Futuresow অ্যাপে কীভাবে কাজ করতে হয় দেখাচ্ছি, ওয়েট। Futuresow অ্যাপটি কই গেল? তো যাই হোক, Futuresow একটি অ্যাপ আছে আমাদের, এই যে Futuresow অ্যাপ। তো এখানে কীভাবে কাজ করবেন আমাদের আগের ভিডিওটা দেখে নেবেন, তাহলে হয়ে যাবে।
একেবারে একটু ডিটেলসে বলা আছে। তারপর যদি কোনো সমস্যা আমাদের ফেসবুকে ইমো নাম্বার দেওয়া থাকবে, সেখানে কন্ট্যাক্ট করতে পারেন। তো এখানে কাজ করবেন, এইভাবে আপনারা কাজ করতে থাকবেন। এখানে যদি আপনার এই যে টু জিরো সফটওয়্যারে ক্লিক করবেন, এখানে আপনার তিরিশটা টাস্ক পাবেন। এখানে পাঁচ সেকেন্ড করে তিরিশটা, মানে তিরিশ সেকেন্ড। ওখানে দেখলাম ওয়েবসাইট এলাম আপনার পাঁচ সেকেন্ড করে কাজ, দশ সেকেন্ড করে, আর এখানে হচ্ছে পাঁচ সেকেন্ড করে কাজ প্রতিটা তিরিশটা আপনার পাঁচ সেকেন্ড করে দেখেন কত সেকেন্ড সময় লাগে। তো যাই হোক, তিন মিনিটের মতো সময় লাগবে, তিন মিনিট কাজ করবেন। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।